প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ চোদ্দ পৃষ্ঠা থেকে সতেরো পৃষ্ঠা পর্যন্ত। এই চোদ্দ পৃষ্ঠায় শুরুতে বলা হয়েছে, দেখো, খাবার যে সকল কারণে অনিরাপদ হয়, যে সকল কারণে খাবার অনিরাপদ হয়, দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, খোলা ও অস্বাস্থ্যকর খাবার, ফ্যাসাঙ্গাযুক্ত খাবার। এরপরে দেখো, আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে এবং বিভিন্ন সূত্র ব্যবহার করে খাবার অনিরাপদ হওয়ার কারণ খুঁজে বের করেছি। এবার খাবার অনিরাপদ রাখতে বা নিরাপদ রাখতে আমাদের করণীয় খুঁজে বের করার পালা। আবার আমরা আগের যে দলে কাজ করেছি সে দল কাজ করবো এবং ধরন বিবেচনা করে খারাপ খাবার নিরাপদ রাখার উপায় খুঁজে বের করবো। এক নম্বর উৎপাদন, প্রস্তুতি, তারপর আছে পরিবেশন, এবার আছে সংরক্ষণ। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা খাবার নিরাপদ রাখার উপায় খুঁজে বের করি। প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বরে ছিল কি উৎপাদন। উৎপাদন কি? খাবার নিরাপদ রাখার প্রধান শর্ত হচ্ছে খাবার সঠিকভাবে উৎপাদন করা। খাবার উৎপাদনের সময় আমরা লক্ষ্য রাখবো যেন নিরাপদভাবে উৎপাদন হয়, উৎপাদনের যে যেন রাসায়নিক পদার্থ ব্যবহার না করা হয় এবং প্রাকৃতিক উপায়ে উৎপাদন যেন করে। তা তা না হলে রাসায়নিক পদার্থের কারণে আমাদের শরীরেও পার্শ্ব প্রতিক্রিয়া ও আরও রোগ সৃষ্টি হবে। খাবার উৎপাদনের পর পর আমরা যে সব খাবার খাদ্য নিরাপদ তাপমাত্রায় রাখবো যাতে খাদ্যের গুণগত মান নষ্ট না হয়। এরপরে বলা হয়েছে প্রস্তুতি। প্রস্তুতি কি? দেখো, নিরাপদ খাবারের জন্য আমরা স্বাস্থ্যসম্মতভাবে খাবার প্রস্তুত করব। খাবার প্রস্তুতের আগে আমরা হাত ভালোভাবে ধুয়ে নিব। আমরা খেয়াল রাখবো খাবারের উৎপাদনগুলো যেন স্বাস্থ্যসম্মত হয়। শাকসবজি, মাছ, মাংস ভালোভাবে ধুয়ে নিব, অন্যথা আবর্জনা থাকলে খাবারের মান নষ্ট হয়ে যাবে। এছাড়া সঠিক তাপমাত্রায় রান্না করব এবং খাবারের রান্না করার পর সতর্ক থাকব। এরপর বলা হয়েছে পরিবেশন। দেখো, আমার আমরা সকলে সুন্দর আকর্ষণীয়ভাবে খাবার পরিবেশনের চেষ্টা করে থাকি, কিন্তু খাবার সঠিকভাবে পরিবেশন না করতে পারলে খাদ্য অনিরাপদ হওয়ার সম্ভাবনা থাকে। আবার পরিবেশনের আগে হাত ধুয়ে নিতে হবে এবং নির্দিষ্ট প্লেট বা বাটিতে নির্দিষ্ট খাবারগুলো ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তা না হলে বিভিন্ন খাবার কিছু খাবারে পড়তে পারে বা মাছি ও খাবারও উপরে বসলে খাবার অনিরাপদ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও খাবারের উপর গ্যার্নিশ ব্যবহার করলে তাকেও আকর্ষণীয় ও স্বাদ বাড়ানো যায়। এরপরে বলছে সংরক্ষণ। দেখো সংরক্ষণ কিভাবে করতে পারি। আমরা খাবার খাওয়ার পর প্রায় সময় খাবার থেকে যায়, তাই আমরা এই উদ্বৃত্ত খাবার নিরাপদভাবে সংগ্রহ করব। এই খাবার সঠিকভাবে সংরক্ষণ করা যায়। খাবারটি আমরা এমনভাবে রাখবো যেন কোনো কীটপতঙ্গ, কীটনাশক বা প্রদূষক দ্বারা সংক্রমণ না হয় এবং পানীয় ভালো ভালো পানীয় আলো থেকে দূরে রাখবো এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহ করব, যেমন রেফ্রিজারেটরে নির্দিষ্ট তাপমাত্রায় খাবার সংগ্রহ করে রাখতে পারবো। এছাড়াও অনেক খাবার রোদে শুকিয়ে লবণ মাখিয়ে করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তরগুলা দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজটিকে ফলো দিয়ে রাখো। ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।